নবী, আপনার সামনের মানুষগুলো দাবি করে, কিছু কিছু মানুষ আছে তারা আপনাকে বলবে, তারা দাবি করে আমরা মুসলমান, আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপর ঈমান এনেছি, আখিরাতকে বিশ্বাস করে, এবং কি ও নবী আপনার পূর্বে যে কিতাবগুলো নাজিল হয়েছে ওই কিতাবগুলো তারা বিশ্বাস করে, তারা দাবি করে আমরা মুসলমান। কিন্তু যখন মামলা মোকদ্দমায় বিচার সালিশ বিচার ফয়সালার ব্যাপারে নবী আপনার কাছে তারা আসবে না, তারা তাগুতকে পরিহার করবে না, তারা আপনার কাছে নয়, সে যারা তাগুত তাদের কাছে বিচারের ফয়সালা নিতে যাবে। ও নবী, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নিষেধ করেছি, তাদেরকে আদেশ করেছিলাম ওই সব কিছু অস্বীকার করার জন্য। এরপরেও তারা নবী আপনার কাছে আসবে না, যারা তাগুত, যারা বাতিল, তাদের কাছে তারা বিচার সালিশ করায় নিতে যাবে। আজও পৃথিবীর জমিনে আপনারা একটু মিলায় দেখেন, আজও পৃথিবীর জমিনে অনেক মানুষ আছে, তারা দাবি করে আমরা মুসলমান, তারা দাবি করে আমরা ইমানদার, তারা দাবি করে আমরা আল্লাহকে বিশ্বাস করি, তারা দাবি করে আখিরাতকে বিশ্বাস করে, তারা এটাও দাবি করে যে আমরা আমাদের রসুলের পূর্বে যেই কিতাবগুলো, যেই নবীগুলো এসেছিল ওই সব নবী সত্য নবী। তারা এসব কিছু দাবি করেন, কিন্তু আজকে পৃথিবীর জমিনে একটু তাকায় দেখেন, তারা সব কিছু দাবি করে যে আমরা মুসলমান, কিন্তু বিচার সালিশের বেলা তারা কোনোদিন চায় না বাংলার জমিনে, পৃথিবীর জমিনে আল্লাহর আইন দিয়ে বিচার হোক। তারা চায় না সংসদের ভিতরে আল্লাহর কোরআনের আইন দ্বারা চলুক। তারা চায় না আদালতগুলো, যারা যেই সুপ্রিম কোর্ট বলেন, এরপরে হাইকোর্ট বলেন, এই আদালতগুলোতে তারা চায় না কোরআন দিয়ে বিচার হোক। তাহলে চিন্তা করেন, ওই সময়কার মুনাফিক যারা ছিল তারা যেই কথা বলতো যে আমরা ইমানদার, এরপরে নবীজির কাছে বিচার সালিশ নিয়ে যাইত না। আজকে মুসলমানদের ভিতরে এমন মানুষ আছেন, তারা চাই আমরা আমাদের মন মতো বিচার করব, তারা কখনো চায় না কোর্টের জায়গাতে কোরআন চলে যাক, সংসদে কোরআন চলে যাক। তারা শুধু মনে মনে চিন্তা করে, তারা দাবি করে আমরা মুসলমান, নামাজ রোজা পড়ব, এতেই আমরা পার পেয়ে যাব। কিন্তু মুনাফিকরা সেই দিনও নামাজ পড়ত, রোজা রাখত, নবীজির পিছন দিকে নামাজ পড়ত, নবীজির মতো দাড়ি রেখেছিল, নবীজির মতো জুব্বা পরতো, পাগড়ি পরতো, কিন্তু নবীজি যেই কোরআন নিয়ে এসেছিল, এই যে কোরআন, এই কোরআনের আইন তারা মানতে রাজি ছিল না। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুনাফিক বলে ঘোষণা করে দিয়েছেন যে তারা মুসলমান নয়, তারা মুসলমান নামধারী মুনাফিক।